আজকে আমি চলে এসেছি এশিয়ার বৃহত্তম হাট howrah র মঙ্গলাহাটে। এখানে কিন্তু শাড়ি থেকে শুরু করে পাঞ্জাবি থেকে সব রকম জিনিস কিন্তু এখানে তোমরা খুব সস্তার মধ্যে পেয়ে যাবে। বলছি তোমাদের এখানে কতক্ষণ খোলা থাকে মার্কেটটা?
আমাদের এখানে ভোর তিনটে থেকে আর মোটামুটি সন্ধ্যা আটটা পর্যন্ত, আটটা সাড়ে আটটা পর্যন্ত,
এটা শুধু মঙ্গলবার,
মঙ্গলবার।
ফটোটা তুলেন বুঝতে পারবেন।
মানে একই ছাদের তলায় শাড়ি, গামছা এবং বিছানার চাদর সব কিছুই পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কত টাকা দাম বলছো?
একটা পাঁচ আট সাত চাদর আছে,
এটা তাহলে কত পড়লো?
চারশো আশির মাল তিনশো আশি।
চারটে একশো, তাই তো? প্রিয়ন, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি চলে এসেছি এশিয়ার সব থেকে বৃহত্তম হাট howrah র মঙ্গলাহাটে। আর এখানে কি কি আছে, কি কি পাওয়া যায়, কি মানে কত কত সস্তায় পাওয়া যায় সব তোমরা এই ভিডিওর মাধ্যমে ডিটেলস জানতে পারবে। আর কিভাবে আসবে, টাইমিং কি আছে সব বলবো এই ভিডিওর মাধ্যমে। খালি একটু ধৈর্য ধরে দেখো আর আমায় একটু সাপোর্ট করো। তো চলো এবার যাই মঙ্গলহাটের ভেতরে। মঙ্গলাহাটে আসাটা এখন খুবই সহজ হয়ে গেছে, কেননা সামনেই একদম সামনেই আছে হচ্ছে howrah ময়দান মেট্রো স্টেশন। তোমরা howrah মানে howrah স্টেশন থেকে নেমেও আসতে পারো howrah. তবে এটা মাথায় রাখবে যে বঙ্কিম সেতুর ওপর যে মানে এটা হয় যে হাটটা বসে, ওটা কিন্তু সকাল নটার পরে তুলে দেয়, কারণ রাস্তা জ্যাম হয়ে যায় বলে সেই জন্য। আর তুমি তা আর তার থেকে আরও দু পা হেঁটে আসলেই কিন্তু তার বাঁদিকে পেয়ে যাবে হচ্ছে যেটা howrah হসপিটাল। howrah হসপিটাল সামনে যে হাটটা আছে সেখানে কিন্তু পাইকারি হয়। আর আমরা এখন যে হাটটা যাচ্ছি সেটা হচ্ছে পাইকারি এবং খুচরা সব কিছুই হয়। এটা একদম howrah ময়দান মেট্রো স্টেশন থেকে মাত্র দু মিনিটে হাঁটা। এখানে বাস অটো টোটো কিচ্ছু করতে হবে না, পায়ে হেঁটে আসলেই তোমরা কিন্তু পেয়ে যাবে। এই howrah manglahaat হলো এখানে কিন্তু শাড়ি থেকে শুরু করে পাঞ্জাবি থেকে সব রকম জিনিস কিন্তু এখানে তোমরা খুব সস্তার মধ্যে পেয়ে যাবে। আর আমরা এখন ঢুকতে চলেছি শাড়ির মার্কেটের ভেতর।
জামদানি আছে
কত করে?
আড়াইশো করে।
এটা কি শাড়ি? দাম
জামদানি, এগুলো জামদানি শাড়ি বলে। এই যে
আমার হলুদ শাড়ি ভালো লাগে।
পুজোর জন্যে, পুজোর জন্য হলে পরে তাহলে আমি বলবো একটা,
বলছি তোমাদের এখানে কতক্ষণ খোলা থাকে মার্কেটটা?
আমাদের এখানে ভোর তিনটে থেকে আর মোটামুটি সন্ধ্যা আটটা পর্যন্ত, আটটা সাড়ে আটটা পর্যন্ত।
এটা শুধু মঙ্গলবার, আর অন্য দিন হলে?
মঙ্গলবার শুধু, অন্যদিন হাট হয় না। এবার সোমবার দিনে খোলা।
অন্যদিন নর্মাল, বাইরে যেমন বসে থাকে ওটা আলাদা।
ও হ্যাঁ, অন্যদিন আর এখানে কাপড় ওখানে, তবে সোমবারে বিকেলের দিকে এখানে কাপড় নিয়ে কিছু বসে।
আচ্ছা,
সোমবারটা কোনো ব্যাপার না, কিন্তু মঙ্গলবারটাই মেন জিনিস।
ধুতিটা তাহলে কত পড়লো?
দুটো একশো কুড়ি দেবে, আর এইটা এটা আড়াইশো দেবে। ও পঞ্চাশ ষাট করে বিক্রি করি, একশো পঁয়তাল্লিশ দেবে।
আর দেখো ছাপা শাড়ি নিতে গেলে কত পড়বে এইগুলো?
ছাপা শাড়ি।
কলেজে হাত দাও, কলেজে হাত দাও,
না ওই দুশো কুড়ি টাকাটা যেটা বললে সেটা দাও।
দুশো দশেরটা
কোনটা দুশো দশ বললে?
এই যে নিচে
এইগুলো?
দিয়ে দেবো একটা, একটাই।
হ্যাঁ হ্যাঁ একটাই লাগবে। কালকে রাত্রিবেলা থেকে চলে এসছো নাকি তোমরা এখানে?
হ্যাঁ, আমাদের সকালে লাগাই, রাতে আসি, ভোর চারটে থেকে লাগাই।
আবার অন্য দিন আবার অন্য হাটে তোমরা আবার ওই সেই আন্দুলের হাটটা বসে ওখানেও গিয়ে বসো
হ্যাঁ, অন্যদিন অন্য হাটে না, ওখানে যাই না আমরা, হরিষাহাট রোববার, সোমবার, বুধবার হরিষাহাটে।
বাড়ি?
ম্যাজনা
তুর্কি ডিজাইন।
সত্যি ডিজাইন ভালো দেখতে।
এটা ফ্রি সাইজ, এটা হচ্ছে সাইডে ফিতে আছে, হ্যাঁ সাইডে ফিতে আছে, ফিটিং করতে হবে না, ফিতে ভেতরে এলেই ফিটিং চলে আসবে। একশো তিরিশ টাকা, একটা আছে একশো চল্লিশ টাকা,
এক একটা পিস
চারটের দাম।
চারটের দাম একশো তিরিশ টাকা।
আর একটা আছে একশো ষাট টাকা বড় গামছা।
দেখি একশো তিরিশ টাকাটা, চারটে একশো ষাট টাকা বললে,
চারটে কি দুটোর দাম দেড়শো টাকা দেবে।
দুটোর দাম একশো ষাট টাকা।
এটা এ ব্র্যান্ডের মাল, কত বড় গামছাটা দেখো, দেড় বছর ব্যবহার করবে, এ কমা গামছা নয়।
সেটা বুঝতে পেরেছি। দুটো একশো চল্লিশ না,
দেড়শো টাকা না। আর এই দুটো
না একশো চল্লিশ,
পিওর সুতি গামছা।
কিন্তু ও তো দেবে না, তোমাদের তো হবে না বলছো, তোমাদের তো হবে না বলছো না।
হ্যাঁ এটা কটা দেবো? এটা দুটো আশি টাকা, এই আশি টাকা বলে সত্তর টাকা, আর এটা তোমার দেড়শো টাকা,
ওই লাল দুটো তাহলে কত হলো? লাল দুটো সত্তর, আর এটা দেড়শো।
এটা হচ্ছে দেড়শো, হয়তো দুশো কুড়ি টাকা। আর এগুলো কত নিল?
এই তো নিলাম এখান থেকে আড়াইশো টাকা, দুশো দশ টাকা নিল ওখানে।
কত?
এই যে তোমার পাশের থেকেই নিয়েছি।
বেকার এ ফটোটা তুলেন বুঝতে পারবে
মানে একই ছাদের তলায় শাড়ি, গামছা এবং বিছানার চাদর সব কিছুই পাওয়া যাচ্ছে।
সব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ দুটো মাথা একটা পাঁচ, আট সাত চাদর আছে,
এটা কত টাকা দাম বলছো? আট সাত, মানে বিগ সাইজ,
তিনশো আশি টাকা।
এই এই গোলাপ,
বড় খাটের।
হ্যাঁ হ্যাঁ,
গোলাপটা দেখি,
কত করে দাম বলছো?
তিনশো আশি টাকা, চারশো আশি মাল তিনশো আশি আজকের জন্য।
আর এর একটা ছোট মাল আছে, সেটা টু সেট, সেটা আছে দুশো চল্লিশ, আড়াইশো টাকা বিক্রি করে রে, আমি দুশো তিরিশ টাকায় দেবো।
কোনটা নেবো বলতো?
হ্যাঁ, এটা দেবো
এটা তাহলে কত পড়লো?
চারশো আশি মাল, তিনশো আশি টাকা,
চারশো আশি, সেটা তিনশো আশি।
তিনশো আশি টাকা, সাড়ে চারশোর কমে কাউকে দিই না।
howrah manglahaat হলো এমনই একটা জায়গা যেখানে কিন্তু একই ছাদের তলায় সব থেকে মানে যা জামা কাপড়ের মধ্যে যা চাইবে সব কিছুই পাওয়া যাবে। এই জন্যই বলে howrah manglahaatকে যে এশিয়ার মধ্যে সব থেকে বড় হাট। এইটা
না না, পাঁচটা একশো দাও না। না, চারটে
চারটে একশো, তাই তো?
সামনে আর এই একটা আছে প্যান্ট সেট ষাট টাকা করে।
ষাট টাকা করে প্যান্ট সেট। সত্যি কথা বলতে ঠাকুরের জিনিস হোক আর বিয়েবাড়ির জিনিস সব কিছুই কিন্তু এই তোমরা howrah manglahaatে আসলে পেয়ে যাবে। আর আজকের মতন আমাদের শপিং করা কমপ্লিট। আমরা এখান থেকে নিচে ঠাকুরের কিছু জিনিস দরকার ছিল সেইগুলো। আর ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে, আর তার সাথে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে একটু সাপোর্ট করবেন। ধন্যবাদ।